আজকে যেভাবে চৌরাস্তা দাঁড়িয়েছে, আমরা ঠাকুরগাঁও নাগরিক উন্নয়ন ফোরাম, এই ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা ঠাকুরগাঁও নাগরিক উন্নয়ন ফোরাম ঠাকুরগাঁওয়ের বিভিন্ন বিষয়াদি নিয়ে দীর্ঘদিন ধরে ঠাকুরগাঁওয়ের আন্দোলন সংগ্রাম করে আসছি। আমরা রেলের আন্দোলন করেছি, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় আন্দোলন করেছি, আমরা ইতিমধ্যে ঠাকুরগাঁও বন্দর বিমানবন্দর চালুর জন্য আমরা আমাদের আন্দোলন জারি রেখেছি। আমরা ঠাকুরগাঁয়ের এই ঠাকুরগাঁও জেলায় একটা মেডিকেল কলেজ অর্থাৎ সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল চাই, এই দাবিতে দীর্ঘদিন ধরে রাজপথে আছি, সংগ্রামে আছি, ঠাকুরগাঁও মানুষের সাথে আছি। আমরা সবাই ঠাকুরগাঁয়ের উন্নয়নের স্বার্থে এক হয়েছি। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো রাজনৈতিক দল নেই। ঠাকুরগাঁর মানুষ আজকে রাজপথে দাঁড়িয়েছে। আমরা চাই ঠাকুরগাঁর এই মানুষের সাথে একাত্মতা পোষণ করে বাংলাদেশে বর্তমানে যে প্রস্তাবিত চীন মৈত্রী।